21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষ্যে নদিয়ার শান্তিপুরে চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়েছে। শান্তিপুরের শিশু কিশোর কিশোরীদের যোগ অনুশীলনে উদ্দীপনা দেখা দিয়েছে। শিবিরে সূর্য প্রণাম, প্রাণায়াম সহ ব্যায়াম অনুশীলন করছেন। যোগ দিবস নিয়ে তাদের প্রতিক্রিয়া জানালেন কয়েকজন অংশগ্রহণকারী।
ॐ मित्राय नमः। ॐ रवये नमः। ॐ रवये नमः। ॐ सूर्याय नमः।
আগামী 21শে জুন বিশ্ব যোগা দিবস। আমরা সারা বছর যেমন প্র্যাকটিস করি, এখন তার প্র্যাকটিস পরিমাণ আরও আমরা বাড়িয়ে দিয়েছি, কারণ আমাদের সামনে একটা খুব বড় দিন, যারা যোগা করে তাদের জন্য বিশেষ করে একটি বড় দিন বিশ্ব যোগা দিবস।
আমার ছোটোবেলা থেকে অনেক পেটের সমস্যা ছিল, সেই জন্য আমি ছোটোবেলায় যোগাসন অভ্যাস করি এবং এখন সেই রোগ আমার নির্মূল হয়ে গেছে। এবং এই যোগা করলে আরও নানান শারীরিক সমস্যা দূর হয়ে যায় এবং আমরা সারা বছর যোগা করি যাতে কোনো রোগ শরীরে ব্যাধি না হয় এবং সামনে 21শে জুন, তাই জন্য আমরা প্রস্তুতি আরও বাড়িয়ে চলছি।